ফেসবুকের ফেসবুকের কোনো একটি পোস্ট নির্দিষ্ট সময় ব্যতীত আপনি যদি পরবর্তীতে আপনার ফিক্স করা কোনো সময়ে চান যে ওই সময়ে এটি চলতে থাকবে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আপনার যে পোস্টটা করবেন আপনি সেই পোস্টটার এখানে আপনার নিজের যে বাম পাশের ছবিটা আছে এই ছবিটার এখানে যাবেন, যে আপনি সেখানে পোস্ট করতে পারবেন। এছাড়াও আপনি যে হোয়াটস অন your mind এখানে যাবেন, এখানে যাওয়ার পরে আপনার যে পেজটা আছে সেই পেজের মধ্যে আপনি এখান থেকে একটা ফটো নেবেন। আপনি এভাবে একটা ফটো নিলেন, সাথে আপনি আরও একটা ফটো অ্যাড করবেন। এই যে এখানে যাবেন, গিয়ে আরও একটা ফটো অ্যাড করবেন। এই এইভাবেই আপনি দুইটি ভিডিও অ্যাড করতে পারবেন। একটি ভিডিও কথা বলবে, আরেকটি ভিডিও আপনি চ্যাটিং করে দেখাবেন। আবার নেক্সটে ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনি এই যে এইখানে লিখতে হবে, ধরুন লিখলেন যে আল্লাহ, এই সানবীর বাই টনির যে একটি ইয়ে আছে, আল্লাহ ওনাকে ওনাকে মাফ করে দিক। আচ্ছা, আল্লাহ ওনাকে মাফ করে দিক। দেওয়ার পরে আপনি সেখানে এখানে দেখবেন বাম পাশে কোথাও ট্যাগ করতে পারবেন, যাদেরকে আপনার মনে হয় যে এই লোকগুলো আপনি এই ডাইন পাশে বাম পাশে এরকম ট্যাগ করলে ওরা ওদের কাছে আপনার এই ভিডিওটা ওদের টাইমলাইনে একসাথে চলে যাবে। এরপরে আপনি এখান থেকে ব্যাক করলেন, ট্যাগ যদি না করতে চান আপনি এখানে লোকেশন দিলেন, লোকেশনটা কোথায় আছেন আপনার রিসেন্ট অ্যাড এলাকাটা এটা অ্যাড করে দিতে পারবেন। তো আপনি ফিলিংসটা দিলেন, আপনার যে এখানে একটা সেট মানে দুঃসংবাদ যেহেতু ওই ফিলিংস সেট ওই ইমোজিটা সেট করে দিলেন। তো আপনি লেআউট করতে পারবেন, এটা আপনি কত সাইজে করতে পারছেন, মানে কলাম বা ব্যানার বা ফ্রেম, ক্লাসিক, আমরা ক্লাসিকে দিয়ে রাখবো, এটাই সবচেয়ে বেস্ট। আপনি আবার ব্যাক করলেন, ব্যাক করার পরে এখানে আপনি নেক্সটে চলে গেলেন। নেক্সটে চলে যাওয়ার পরে আপনার যে who can see, who can comment, schedule option, এইখানে এই যে শিডিউলিং অপশনস, এখানে শিডিউল অপশন পোস্ট নাও দিলে এখন পোস্ট হয়ে যাবে। যদি আপনি অন্য কোনো নির্দিষ্ট সময়ে সেখানে আপনি এই যে দুই হাজার পঁচিশ সাল, চব্বিশ সাল, যে কোনো একটা সালের আপনি তারিখ ঠিক করে রাখবেন, সেই তারিখ অনুযায়ী ওই সময়ে সেটা ছাব্বিশ সাল, সাতাশ সাল, যে কোনো একটা সালে আপনি ফিক্স করে রাখবেন, সেই সালে এটা পাবলিশড হবে অটোমেটিক্যালি। ফেসবুকের যে অ্যালগোরিদম আছে এআই এর মাধ্যমে, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে এটা অটো আপনার পোস্ট হয়ে যাবে। তো এখন আমরা এটা করব না, আমরা যেহেতু এখনই নাও করব, নাও করলে আমরা এখন এটা পোস্ট করব। তাহলে আমরা পোস্টে গিয়ে শুধুমাত্র এখানে পোস্টে গিয়ে পোস্ট করে দিলাম, এই হলো আমাদের কাজ শেষ। তাহলে এভাবে আমরা যদি যখন পোস্ট করতে চাই সেটা এভাবে করতে পারবো, আর যদি পরবর্তীতে আমরা লেন্দি সময় নিয়ে করতে চাই তাহলে ওটা আমরা করতে পারবো। হয়ে গেল আমাদের পোস্ট। আমাদের পোস্টটা এখন ওকে হয়ে গেছে। ফিলিংস সেট, আল্লাহ ওনাকে মাফ করে দেবো, সানবীর ভাই তনির এই পোস্টটি। ধন্যবাদ সবাইকে।